আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট সদরের সবজির আড়তে। এখানে সাধারণত সারা সিলেটের যত সবজি আছে সব সবজি বিক্রি হয় এবং এখান থেকে যারা ছোট ছোট পাইকার আছে তারা নিয়ে বিক্রি করেন। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে শুধু লেবু বিক্রি হয় এবং এখান থেকে লেবু ক্রয় করে নিয়ে ছোট ছোট ব্যবসায়ীরা সিলেট শহরের বিভিন্ন জায়গায় বিক্রি করেন। আজকে আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, যাতে যারা ব্যবসা করতে চান সহজে কিভাবে লেবু নিতে পারবেন কম দামে। আসসালামু আলাইকুম ভাই, কাছে আইবা?
ওয়ালাইকুম আসসালাম।
কাছে আইলে আমরা দুজন ফোকাস করিও। আপনার নাম কি?
আমার নাম সোহাগ।
আপনি একজন লেবু ব্যবসায়ী, পাইকারি লেবু বিক্রি করেন।
জি জি,
এখান থেকে লেবু নিয়ে সিলেট শহরের বিভিন্ন জায়গায় বিক্রি করে যারা ছোট ছোট ব্যবসায়ী আছে।
হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে আজকের এই দিনে 100 ছোট লেবু মানে রসের লেবু কত টাকা?
আজকে মনে করেন লেবুদের দাম বেশি, আজকে ছোটটা বিক্রি হয়েছে মনে করেন 300 টাকা শো।
মানে 300 টাকা শো। তো আজকে দাম বেশি, 100 লেবু 300 টাকা, মানে এটা মানে এর চেয়ে ছোটটা
হ্যাঁ, একদম ছোটটা। হ্যাঁ, না ছোটটা। আর হ্যাঁ, এইগুলা বিক্রি হইতেছে আপনার 600 টাকা, 500 টাকা।
600 টাকা। তাহলে আজকে লেবুর একটু দাম বেশি। কেমন বিক্রি হয় প্রতিদিন?
প্রতিদিন মনে করেন অনেক লেবু বিক্রি হয়, প্রতিদিন 200 বস্তা, 300 বস্তা। হ্যাঁ,
এখানেই মানে 300 বস্তার মতো লেবু বিক্রি হয়। এখন কি লেবুর মৌসুম?
এখন মনসুন।
আচ্ছা, কেউ যদি ব্যবসা শুরু করতে চায় আপনাদের এখান থেকে লেবু ক্রয় করে বাইরে নিয়ে বিক্রি করবে সিলেট শহরের অন্য অন্য জায়গায়, তাহলে পারবে?
পারবে।
আপনাদের কাছ থেকেই তো সবাই নেয় লেবু।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, এটা 100 কত?
এই তো মনে করেন আজকে এটা বিক্রি হয়েছে 600 টাকা, 500 টাকা এরকম।
100, 600, 500, তার মানে মোটামুটি অনেক দাম। একটা লেবু 5 টাকা পড়ছে। ভিউয়ার্স, 100 লেবু 500 টাকা। একটু লেবুর দাম বেশি বর্তমানে, তবে এই লেবুটা সাইজটা একটু ভালো। এই লেবুটাও এক সময় 8 আনা থেকে 1 টাকায় বিক্রি হয়েছে, এখন 5 টাকা। বর্তমানে লেবুর দাম একটু বাড়তি। ভাই, ভবিষ্যতে কি বাড়বো কয়েকদিন পরে?
হ্যাঁ, এই মাস পরে লেবুর আরো দাম বাড়বে।
আরো দাম বাড়বো,
এটা মনে করেন আপনি এই মাস পরে 800 টাকা, 1000 টাকা সহ নিবেন।
বিক্রি বাড়বো।
হ্যাঁ,
আচ্ছা, কমে কুপন?
কমে মনে করেন এই যে বৃষ্টি যখন দেয় আষাঢ় মাসে, বৈশাখ মাসে, তখন লেবুর দাম কম থাকে।
জি, কম থাকে।
হ্যাঁ, তখন লেবু
আচ্ছা, কে মনে করেন 10,000 টাকার লেবু নিয়ে কেউ ব্যবসা শুরু করতে পারবে?
পারবে।
মানে 10,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা সম্ভব? লেবুর ব্যবসায়ী যারা ছোট ছোট আছেন, এরকম অজস্র ব্যবসায়ী আছেন যারা এখান থেকে লেবু নিয়ে বিক্রি করেন এবং তারা মোটামুটি ভালো একটা আয় করেন। সিলেট এই যে সোবাহানীঘাট আড়ত আছে, এই আড়ত থেকে আপনি একেবারে কম দামে নিতে পারবেন। এখান থেকে 1 টাকা পিস লেবু নিয়ে বাইরে 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন। আবার যদি বেশি বেশি নেন তাহলে কম দামে সেল দিয়েও লাভ করতে পারবেন। আমার প্রতিবেদনগুলো যারা দেখেন তাদেরকে আমি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। তেমনি আজকের এই প্রতিবেদনটি, এখানে বেশি লেবু দেখাচ্ছি না, কারণ অনেকেই গুদামজাত করে রেখেছেন। এবং <laughs> ধন্যবাদ চাচা। চাচা একজন ব্যবসায়ী, কত বছর ধরে ব্যবসা করেন?
বাবা, আমি প্রায় 50 বছর চলে ব্যবসা।
মানে আপনার সারা জীবন লেবু ব্যবসা চলে গেছে, অন্যান্য আছে, সাথে লেবু আছে।
লেবু না, অন্যান্য আছে ব্যবসা, লেবু সাথে লেবু আছে, লেবু আছে।
দোয়া করি আপনার ব্যবসা ভালো চলুক।
আলহামদুলিল্লাহ চলে ভালো।
আবারও ঠিকানাটা ক্লিয়ার করি, সিলেট শহরের যে কোনো স্টেশন থেকে আপনি সোবাহানীঘাট সবজির আড়ত বলবেন, তাহলে নিয়ে আসবে এবং সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট থেকে 1 ঘন্টা, তাহলে চলে আসতে পারবেন। আজকে এই প্রতিবেদনটি এখানেই থাক, ভালো থাকুন। ভাই, ধন্যবাদ। আচ্ছা, এটা।